আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে আমার ফ্রাইডের ব্লগটা শেয়ার করব, মানে সপ্তম রোজার ব্লগটা শেয়ার করব। প্রতিদিনের মতোই সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিচেনে এসে আমি যেই কাজগুলো করি আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও সেই কাজগুলো করে নিয়েছি। আর আলু আর ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখতে পেয়েছেন আমি তিন রকমের ডাল ভিজিয়ে রেখেছি। এখানে আমি ছোলার ডাল আর মুগ ডালটা হচ্ছে সেহরির সময় ভিজিয়ে রেখেছিলাম, আর মসুর ডালটা আমি ঘুম থেকে ওঠার পরই ভিজিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমি আজকে হালিম বানাবো। তো হালিম রান্না করার জন্য যে মশলাটা লাগবে আমি সেই মশলাটা আগে রেডি করে নিচ্ছি। এখানে আমি দেখতেই পাচ্ছেন কী কী মশলা নিয়েছি। এখানে ধনিয়া, জিরা, গোলমরিচ, তেজপাতা, তারপরে শুকনা মরিচ, জায়ফল, জয়ত্রী, স্টার, তারপরে সামান্য একটু আমি এখানে সরিষা নিয়েছি। এখানে আমি কালো সরিষা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদাটাও নিতে পারেন। আর কালো সরিষাটা দেওয়ার ক্ষেত্রে সামান্য একটু পরিমাণে দিবেন, বেশি দিলে তিতা হয়ে যাবে মশলাটা। আর এখানে আমি হচ্ছে মিষ্টি জিরা দিয়েছিলাম, এলাচ, দারচিনি এগুলো তো দিয়েছি, তেজপাতা। তো এগুলাকে আমি একটু হালকা টেলে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মসুর ডাল আর হচ্ছে ছোলার ডাল। আর এখানে হচ্ছে আমি মাসকালাইয়ের ডালটা ভিজিয়ে নিয়েছি। মাসকালাইয়ের ডালটা আমার কাছে গুঁড়া করা ছিল, তো সেটাই হচ্ছে আমি কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছি পানিতে। আর এখানে হচ্ছে আমি নিয়েছি পোলার চাল। পোলার চালটাকেও আমি একটু ভিজিয়ে রেখেছি, তো এটা আমি ব্লেন্ড করে নিব। এখানে আমি চাল আর ডালটা এক মুঠ পরিমাণ বা তার চেয়ে একটু বেশি করে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। ঘরোয়া পদ্ধতিতে রেডিমিক্স হালিম ছাড়াই আস্ত চাল আর ডাল দিয়ে এবং ঘরে থাকা মশলা দিয়েই হচ্ছে আজকে আমি এই শাহি হালিমটা রান্না করব। আর এটা কিন্তু রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার হয়। তো আজকে আমি প্রথমবার এই হালিমটা ট্রাই করছি। প্রথমে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এটার মধ্যে অনেকটা পরিমাণ আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এখান থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। সবশেষে আমি এটা দিয়ে গার্নিশ করে নিব। আর এখন যেই পেঁয়াজটা রয়েছে সেটার মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচের মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ধনিয়া জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুন বাটা। তো এগুলা দিয়ে আমি মশলাটা ভালো করে আগে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি আজকে গরুর মাংস দিয়ে হচ্ছে হালিমটা রান্না করব। আপনারা চাইলে কিন্তু এখানে মুরগি অথবা খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন।
এখন আমি এখানে সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। এই বিট লবণটা আমি ঘরেই বানিয়েছি। তো এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাড়, তারপরে চর্বি, তারপরে হচ্ছে মাংস সব কিছু মিলিয়েই দিয়েছি। গরুর মাংসটা আমি কিন্তু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন মশলাটার সাথে ভালো করে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। মাংসটাকে ভালো করে কষিয়ে নেবেন। ভালো করে কষিয়ে নিলে হালিমের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে মাংসটা আমি কিছুক্ষণ রান্না করে নিব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এখানে আমি শাহি হালিমের যে মশলাটা বানিয়েছি প্রথমে, সেখান থেকে আমি দুই চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে আমি ঢাকনাটা লাগিয়ে মাংসটা কিছুক্ষণ রান্না করে নিব। ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। গরুর মাংসটা আমি অন্য চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর গোটা গরম মশলা দেওয়ার পর সামান্য একটু আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন, ধনিয়া, জিরা সব কিছুই দিয়েছি মশলাগুলা। সব গুঁড়া মশলা দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি টমেটো আর কাঁচামরিচটা অ্যাড করে দিলাম। কাঁচামরিচ আর টমেটোটা হালকা একটু গলে গেলে এখানে আমি আস্ত ডালগুলো অ্যাড করে দিব। আমি আজকে চার রকমের ডাল দিয়ে হালিমটা রান্না করব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ডাল অ্যাড করতে পারেন। এখানে আমি তিন রকমের আস্ত ডাল নিয়েছি আর এটা মাসকালার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে, সেটা দিয়ে দিলাম। আর পোলা চালটা আমি সামান্য একটু ব্লেন্ড করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি সবগুলা ডাল একসাথে মিক্সড করে নিব। মশলার সাথে ডালগুলোকে আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু লবণটা একটু আপনারা বুঝে শুনে ইউজ করবেন, যেহেতু মাংসের সাথেও আমি লবণ দিয়েছি, এখানেও লবণ অ্যাড করেছি, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। ডালটা কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। ডালটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি যে ডালের সাথে গোটা গরম মশলা দিয়েছিলাম সেগুলো আমি তুলে ফেলবো। ডালটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে হচ্ছে রান্না করে নিয়েছি। এতে করে ডালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও টেনে যায়নি। গোটা গরম মশলা খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে কিন্তু অস্বস্তি লাগে, তো তার জন্যই হচ্ছে আমি এগুলাকে তুলে ফেলে দিয়েছি। আর এখন একটা ডাল ঘুটনির সাহায্যে আমি ভালো করে ডালটাকে আমি হচ্ছে ঘুটে নিব।
একটা ডালও যেন আস্ত না থাকে, তো আমি সেই অনুযায়ী হচ্ছে সেভাবেই আমি ডালটাকে ঘুটে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে গমের আটা দিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু গম ছিল না, তো আমি ভাবলাম যে আটাটাই আমি ইউজ করি। তো গমের আটাটাকে আমি একটু পানি দিয়ে গুলে তারপর এখানে ইউজ করেছি। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এখন আমি শাহি হালিমের যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা একটু পরিমাণে দিয়ে দিলাম। যত সময় নিয়ে আপনি রান্না করবেন হালিমটা খেতে ততই বেশি মজা লাগবে। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার গরুর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, একদম খুলে খুলে আসবে এরকম পরিমাণে সেদ্ধ করা হয়ে গিয়েছে গরুর মাংসটা। এখন আমি ডালের সাথে হচ্ছে গরুর মাংসটা অ্যাড করব। আমি এর আগে অনেকবারই হচ্ছে রেডিমিক্স যে হালিম থাকে সেটা রান্না করেছি অনেকবার, তো সেটা খেতে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তো আজকে প্রথমবার হচ্ছে এইভাবে আস্ত ডাল দিয়ে ঘরোয়া মশলা দিয়ে হচ্ছে আমি হালিমটা রান্না করছি। বিশ্বাস করেন এতটা ভালো হয়েছে আমি কখনোই কল্পনা করতে পারিনি, এত মজা লেগেছে এই হালিমটা। আপনারাও চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি সবশেষে বিট লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সেই হালিমের যে মশলাটা বানিয়েছি সেখান থেকে আমি দিয়ে দিলাম। আমি সব যেটুকু মশলা বানিয়েছি আমি সবটুকু মশলাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই হালিমটা খেতে এত বেশি মজা হয়েছে কি আর বলবো, রেস্টুরেন্টে চাইতেও বেশি মজার হয়েছে। তো এটাকে আমি অন্য একটা হাঁড়িতে সার্ভ করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আদা কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু, আর এই যে যা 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 উপকরণ দিয়েছি এগুলো দিলে কিন্তু হালিমের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর এখানে মশলাটাও অল্প একটু করে দিয়ে দিলাম। আর এই তো এখন একটু নেড়ে চেড়ে আমি এটাকে হালিমটা আমি নামিয়ে নিব। রোজার মধ্যে আমার হালিম খেতে অনেক বেশি ভালো লাগে। আর রোজা তো প্রায় অনেকগুলাই হয়ে গিয়েছে, এখনও হালিম রান্না করা হয়নি, তাই ভাবলাম যে হালিমটা রান্না করে নিই। ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আমি রেস্টুরেন্টে চাইতেও বেশি মজার হালিম রান্না করেছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এখানে এই যে আমি কি কি নিয়েছি দেখতে পাচ্ছেন, ডিম চপ, বেগুনি, তারপর পুঁই শাক, পেঁয়াজও বানাবো। তো ডালটাও আমি হচ্ছে রেডি করে রেখেছি। আর হালিমের সাথে খাওয়ার জন্য যা যা লাগে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন এক এক করে হচ্ছে আমি বেগুনিগুলা ভেজে নিচ্ছি। আজকে যেহেতু ফ্রাইডে, তো ভাবলাম যে হাজব্যান্ডের জন্য স্পেশাল কিছু বানাই, তো তার জন্যই হচ্ছে হালিমটা রান্না করেছি। আর এই তো একটু ভাজা পোড়া করে নিচ্ছি। আর এখানে যে পুঁই শাকের পাকোড়া বানাচ্ছি, দেখেন কিভাবে পুঁই শাকটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেসনের সাথে এভাবে ডুবিয়ে এখন হচ্ছে আমি এগুলাকে ভেজে নিব। এভাবে করে কিন্তু পুঁই শাকের এই বড়াটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে।
এখন হচ্ছে ডিম চপগুলো ভেজে নিচ্ছি। আর ওই পাশ দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড রুটি নিয়ে এসেছে হালিমের সাথে খাওয়ার জন্য। আর সবাইকে দিয়েই হচ্ছে আমি সব কিছু খাই। হালিমটা যেহেতু অনেক বেশি পরিমাণে রান্না করছি, সবাইকে দেওয়ার জন্যই রান্না করেছি, তো তার জন্য হচ্ছে আমি এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছি, সাথে সাথে এগুলোও ভেজে নিচ্ছি। তো এখানে আমি ডালের পেঁয়াজুটা ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ডের কলিগদেরকেও হচ্ছে আমি হালিম রান্না করে দিয়েছি, তার সাথে রুটিও দিয়েছি। তো ভাইয়ারাও হচ্ছে আমাদের জন্য iftar নিয়ে এসেছে, দেখেন এখানে ফ্রুটস নিয়ে এসেছে আর চানা চাট যেটা সেটা বানিয়ে নিয়ে এসেছে। তো যাই হোক, এখানে হচ্ছে ভাবিদের জন্য আমি iftar টা রেডি করে নিয়েছি। এখানে হালিম আমি সার্ভ করে নিয়েছি আর রুটি দিয়ে দিয়েছি সবাইকে। আর এখন হচ্ছে আমাদের হালিমটাও আমি সার্ভ করে নিয়েছি। তো এভাবে করে আমি সার্ভ করে নিয়েছি, দেখতে আসলেই লোভনীয় লাগছে। আর এদিকে ইফতারের টেবিলটাও হচ্ছে আমি রেডি করে নিয়েছি। আসলে আমি না, আমার হাজব্যান্ড হচ্ছে আজকে ইফতারের টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো ইফতারের টেবিলটা সাজিয়ে নিয়েছে, তারপরে ফ্রুটসগুলোও হচ্ছে উনি সাজিয়ে নিয়েছে। আসলে সত্যি কথা বলতে কি, আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন টুকটাক আমাকে কাজে হেল্প করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি আমাকে যতটুকু পারে ততটুকু সাহায্য করে কাজে। আর আরেকটা কথা হচ্ছে যে ইফতারের টেবিলটা অনেক সুন্দর করে সাজিয়ে তারপর iftar খেতে হবে, ব্যাপারটা আসলে এরকম না। আমার কাছে সাজানো গোছানো ইফতারের টেবিল দেখতে ভালো লাগে, তো তার জন্যই হচ্ছে আমি টেবিলটা সুন্দর করে সাজিয়ে নেই। তো সেটা দেখে দেখে আমার হাজব্যান্ড আজকে উনি নিজেই হচ্ছে টেবিলটা সাজিয়ে নিয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই ছিল আমাদের সপ্তম রোজার iftar. আলহামদুলিল্লাহ অনেক কিছু খেয়েছি। আর ভাইয়া যে চানা চাটটা দিয়েছে ওইটা অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে। আর এই ছিল আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল iftar আয়োজন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।